কোন মুসলমান মাজারে সেজদা দিতে পারে না। সার্বভৌম সব কিছুর মালিক রব্বুল আলামিন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কোনো মানুষের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পায়ে সেজদা দেওয়া যেখানে জায়েজ নাই, কোথাকার ভণ্ড সন্ড তাদের মাজারে সেজদা দিলে ইমানের দাবি করা যাবে না মুসলমান, ঠিক না বেঠে? আর এই ধর্ম ব্যবসা মাজার পন্থা এমন ভাবে শুরু হয়েছে, দিন দিন মাজারের সংখ্যা কমতেছে না বাড়তেছে? বাড়তেছে। যার তার নাম দিয়ে মাজার হয়ে যাচ্ছে। এক পীর সাহেব, তার কাছে মুরিদ গেল, মুরিদ যায় তার কাছ থেকে কিছুদিন সোহবত নিয়ে এবার খেলাফত নিয়ে বিদায় নিছে। বিদায় নেওয়ার সময় বলল, পীর সাহেব, এতদিন আপনার কাছে ছিলাম, অনেক দূরে আমার বাড়ি, আমি যে চলে যাব, স্মৃতি হিসেবে আমার কিছু দেন। বলো ঠিক আছে যা, আমার যে গাধাটা আছে, আগের দিনে গাধা ঘোড়া এগুলো দিয়ে মানুষ বাহন হিসেবে ব্যবহার করত, গাধা একটা দিয়ে দিছে, যা এটা নিয়ে বাড়িতে যা, আমার পক্ষ থেকে তোর জন্য স্মৃতি রইল। বাড়িতে নেওয়ার পর বেশ অনেকদিন এই গাধাকে বড় যত্ন করে আদর করে গাধা দিয়েই তার জীবনযাপন চলতেছে, বোঝা বহন করে, দরকার হলে বাহন হিসেবে ব্যবহার করে। কিছুদিন পর পীর সাহেবের দেওয়া নামাজ কালামের কোনো ওজিফা দেয় নাই, গাধা একটা দিয়ে দিছে। গাধাটা গেল মরে, বেচারা খুব হতাশ, মনে বড় ব্যথা, আহারে পীর সাহেবের দেওয়া যে গাধাটা ছিল এটাও মরে গেল, এখন আমার উপায় কি? মনের দুঃখে রাস্তার ধারে একটা জায়গা ছিল তার, ওই জায়গায় কবর খুঁড়ে গাধাটাকে দাফন করে সে রাস্তার পাশে ওই কবরের পাশে বসে কাঁদতেছে। ঘটনাচক্রে ওই দিনটা ছিল আবার হাটের দিন, মানুষজন ওই রাস্তা দিয়ে হাট দিয়ে যাইতেছে, দেখে যে একটা কবরের পাশে এক লোক কাঁদতেছে। তো এরা মনে করছে না জানি কোন আল্লাহর বড় কুতুবের কবর এটা, যেহেতু এটা কোনো মাজার টাজার হতে পারে, এই লোক না হলে এইভাবে যার যার করে কাঁদতেছে, এটা তো হইতে পারে না। বাজার থেকে যাওয়ার সময় কেউ এরকম ভাবে তাদের কিছু খেজুর দিয়ে যায়, কেউ একটা মাছ দিয়ে যায়, কেউ একটা মুরগি দিয়ে যায়, কেউ ছাগল দিয়ে যায়। নতুন মাজার দেখে আরো উৎসাহ নিয়ে যে যা পারতেছে সে তাই এখানে দিয়ে যাইতেছে। ওই বান্দা তো চোখের পানি ছাইরে এমন কান্দা কান্দতেছে, চোখ আর খুলে না। সন্ধ্যার সময় যখন চোখ খুলছে, দেখে কবরের সামনে আল্লাহু আকবার, মান্না সালওয়া নাজিল করে দিছে আল্লাহ। কয় সুবহানাল্লাহ, আমার পীর যে আল্লাহর ওলি, কোনো সন্দেহ পায়া গেলাম। কয় সুতরাং এটা আমার জন্য একটা বড় খুশ কিসমত হয়ে গেল, এটাকে আমার নতুন ভাবে পীরের কবর তো আর পাবো না, পীরের দেওয়া যে গাদা আছে এটাই আমার জন্য মাজার শরীফ হয়ে যাবে। পরের দিন টার্গেট নিয়ে উপরে লাল শালু বিছাইয়া দিয়া সুন্দর একবারে ফুল টুল দিয়া চতুর্দিকে ঘেরাও দিয়া সাইনবোর্ড এক লাগাই দিছে, আল্লামা গাদা শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার।
ব্যবসা রমরমা শুরু হয়ে গেল, যেখানে সেখানে মাজার, যার তার নামে মাজার। আমাদের এক উস্তাদ বলেছেন, ভারতে গেছেন কলকাতায় সফরে মাহফিলে, সেখানে যায় এক জায়গায় দেখে, জায়গায় জায়গায় দেখে মাজার। ভারতে আমিও দেখেছি এত মাজার আর এত ভণ্ডামি। তো এক জায়গায় দেখে মাজার মাজার দিয়ে রাখছে, সেখানে টাকা পয়সা তুলতেছে। মাজারের বলে যে এখানে কার মাজার, এটা এটা কার কবর? তো সাইন হুজুর দেখেন না, সাইনবোর্ডে লেখা আছে, তো লেখা আছে আল মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার। তো হুজুর জিজ্ঞেস করলো, আল্লাহ এ কি কয়, মঈনুদ্দিন চিশতির মাজার, এ তো আজমির শরীফ, এ নাইলো কেমনে? এ তো কলকাতায় কত শত শত মাইল দূরের সেই আজমির শরীফ কোথায়, সেইখানে না মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কবর, এ কলকাতায় আসলো কেমনে হাজার হাজার মাইল পাড়ি দিয়া? তো এক লোক হুজুরকে জবাব দেয়, কয় হুজুর এদের বিশ্বাস এত বড় আল্লাহর ওলি কি এক জায়গায় হয়ে থাকার মানুষ? চিন্তা করছেন কি যে ভণ্ডামি শুরু হয়েছে। মুসলমান কবরের পাশে গিয়ে সেজদা দিলে, মাথা নত করলে সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে, বেঈমান হয়ে, কাফেরে পরিণত হয়ে যায়। ঈমান বলতে আর কিচ্ছু থাকে না। কথা কোন ঠিক না ব্যাঠে? কোন মুসলমান মাজারে সেজদা দিতে পারে না। সার্বভৌম সব কিছুর মালিক রব্বুল আলামিন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কোনো মানুষের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পায়ে সেজদা দেওয়া যেখানে জায়েজ নাই, কোথাকার ভণ্ড সন্ড তাদের মাজারে সেজদা দিলে ইমানের দাবি করা যাবে না। মুসলমান ঠিক না ব্যাটে?